মাশাআল্লাহ্ বাউন্ন নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের ন্যায় প্রতি সপ্তাহের দুদিন হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কেমন এবং প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানটা কেমন। আজকে পঁচিশে মে রোজ রবিবার জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কি পরিমাণ বাচ্চা বের হয়, পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে এবং জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস ও সর্বোচ্চ অর্ডার কত পিস পর্যন্ত নিতে পারবেন। সুতরাং কিছু গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আপনাদের জানিয়ে রাখি। এক, আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। দুই, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি চার দিন ও তিন দিন পর পর, অর্থাৎ সপ্তাহের শনিবার ও বুধবার। এবং আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাআল্লাহ পঁচিশ থেকে তিরিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এভাবে আপনি আপনার ইচ্ছা মতোই নিতে পারবেন ইনশাআল্লাহ। পাঁচ, আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, পেজ তিনটাতে দেওয়া আছে এবং চ্যানেল তিনটাতেও দেওয়া আছে, তাই সরাসরি কল না করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে হ্যাচ ডেটের আগের দিন অথবা হ্যাচ ডেটের দিন আমার personal Facebook page S A Shahin O hatchery নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন এবং চাইলে আমার এই ভিডিওটি শেয়ার করে আপনি আপনার টাইম লাইনেও রেখে দিতে পারেন। এতে করে আপনাদের মধ্যে পরিচিত যে বা যাহারা কোয়েল পাখির জাপানি জাতের জিরো এক দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখি খুঁজতেছে, খুব সহজে আমার এই ভিডিওটি দেখে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। কারণ আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, তাই আমাদের কাছ থেকে দেশের চৌষট্টি জেলা হতে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে এবং এসে দেখে শুনে বুঝে আপনি আপনার মতো করে নিতে পারবেন। জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখি। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশ, দশ মাইল, শেরপুর, বগুড়া। চাইলে এই ঠিকানায় এসেও নিতে পারবেন অথবা আপনি আপনার ঠিকানা থেকে বাস সার্ভিসের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্টে সংগ্রহ করতে পারবেন। এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারি ভাইরা বুকিং দিয়েছেন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার বা প্রি বুকিং দিতে চান, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারেন এবং ডেলিভারির পূর্বের দিন অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় বাস পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পরিশেষে একটি কথা বলে রাখতে চাই, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একটা টেক্সটের মাধ্যমে, অটো রিপ্লাইয়ের মাধ্যমে সাথে সাথেই জানতে পারবেন আমাদের কাছে থাকা সকল পাখির আপডেট। এছাড়াও আমার ফেসবুক পেজের অ্যাড স্টোরিতে নিয়মিত চোখ রাখুন, ওইখানে আমি নিয়মিত আমাদের কাছে থাকা সকল পাখির বাচ্চার আপডেটটা দিয়ে থাকি। সুতরাং এক নজরে দেখে নিতে পারবেন এবং জানতে পারবেন আমাদের কাছে কোন কোন বয়সের কি কি পাখি বর্তমানে অ্যাভেলেবল আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করব খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। এবং নিয়মিত বাচ্চার আপডেট জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আল্লাহ হাফেজ।